হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। এর আগের দিন আমরা দেখেছিলাম তোমাদের সেমিস্টার থ্রি থেকে দর্শন বিভাগ থেকে দ্রব্য কি সেই বিষয়টি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তোমরা অবশ্যই সেই ক্লাসটি দেখে নেবে। এই ভিডিওর ডিসক্রিপশানে ভিডিওটি লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই সেই ক্লাসটি একবার দেখে নেবে। আজ আমরা দেখে নেব যে দ্রব্য থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে বা দ্রব্যের উপর যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা হলে হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলি আমরা দেখে নেব, ঠিক আছে? এইভাবে পরপর আমি তোমাদের ক্লাসগুলি দিতে থাকবো, অর্থাৎ তোমাদের আবার যে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে সেই প্রশ্ন এবং তার উত্তরগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার মতো, সেগুলো তোমরা পরপর চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ওকে, তো চলো আজকে ক্লাস নাম্বার হচ্ছে one, S one S two, এইভাবে কিন্তু ক্লাসগুলো চলতে থাকবে পরপর চ্যাপ্টার ওয়াইজ, তোমরা সেগুলো দেখে নেবে। Okay, semester three chapter one থেকে এমসিকিউ টেস্ট দ্রব্যর বিষয়ের উপর যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? দেখো প্রথমেই কি বলেছে, দর্শনের কোন শাখায় দ্রব্য আলোচনা করা হয়েছে? দ্রব্যের আলোচনা করা হয়েছে দর্শনের কোন শাখায়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অধিবিদ্যায়। দর্শনে হচ্ছে অধিবিদ্যায় দ্রব্য নিয়ে আলোচনা করা রয়েছে। দ্রব্য সম্পর্কিত সাধারণ মানুষের মতকে কি বলা হচ্ছে? লৌকিক মত। আমরা এর আগের দিন যখন দ্রব্য নিয়ে আলোচনা করেছি সেখানে আমরা দেখেছিলাম যে লৌকিক দৃষ্টিভঙ্গি এবং হচ্ছে দার্শনিক দৃষ্টিভঙ্গি দিয়ে দ্রব্যকে আলোচনা করা হয়েছে বা দেখা হয়, ঠিক আছে? দ্রব্য কথাটি এসেছে দ্রু ধাতু থেকে, অবশ্যই এগুলো ভালো করে নোট করবে। দ্রব্য কোন কোন বিষয়ের উপর বিষয়ের উৎস? শক্তি, ক্রিয়া এবং প্রচেষ্টার উৎস। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন দেখব, সাবস্টেন্স কথাটির বাংলা প্রতিশব্দ কি বা সাবস্টেন্স কথাটার মানে হলো কি? দ্রব্য। ওকে, পরে প্রশ্ন আমরা দেখব, পরে আমরা দেখব ছয় নম্বর প্রশ্ন, সাবস্টেন্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কি? নিম্নে দণ্ডায়মান। ঠিক আছে, দুটো বিষয় কিন্তু আলাদা রয়েছে, যে সাবস্টেন্স শব্দটির বাংলা প্রতিশব্দ দ্রব্য এবং সাবস্টেন্স শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে নিম্নে দণ্ডায়মান। দেখবো সাত নম্বর প্রশ্ন কি বলছে, গুণ যাকে অবলম্বন করে থাকে তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে দ্রব্য। দ্রব্য হচ্ছে কতগুলো গুণের সমষ্টি। ওকে, লৌকিক মতে দ্রব্য কিসের মাধ্যমে প্রকাশ পায়? গুণের মাধ্যমে প্রকাশ পায় লৌকিক মতে বা লোকায়ত মতে। ওকে, আমরা এগুলো পড়েছি, লৌকিক মতে, লোকায়ত মত, ঠিক আছে? চিনি স্বাদ মিষ্টি, এখানে চিনি কি? চিনির হচ্ছে স্বাদ মিষ্টি, এখানে হচ্ছে চিনি হচ্ছে দ্রব্য, ঠিক আছে? আর স্বাদ মিষ্টি হচ্ছে, মিষ্টি হচ্ছে চিনির হচ্ছে কি? গুণ। ওকে, এগুলো আমরা বলেছিলাম, সামনের দিন তোমাদের এক্সাম্পল স্বরূপ আমি এগুলো বুঝিয়েছিলাম, অবশ্যই ক্লাসটা একবার দেখে নেবে। সাপ কথাটির অর্থ কি? সাপ কথাটির অর্থ হলো নিম্নে। পরে দেখবো স্ট্যান্স কথাটির অর্থ কি? স্ট্যান্স কথা মানে হচ্ছে দণ্ডায়মান। সাধারণ মানুষ মনে করেন, সাধারণ মানুষ মনে করেন কি মনে করেন? দেখো এরকম তোমাদের অপশান দেওয়া থাকবে এক দুই তিন চার অথবা এ বি সি ডি করে অপশান দেওয়া থাকবে, ঠিক আছে? এই অপশানের উত্তর কোনটা হবে? যে সাধারণ মানুষের মনে করেন যে দ্রব্য প্লাস বা দ্রব্য যোগ গুণ সমান সমান বস্তু, নাকি দ্রব্য ইন্টু গুণ সমান সমান বস্তু, ঠিক আছে?
এর সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটি হবে দ্রব্য প্লাস বা দ্রব্য যোগ গুণ সমান সমান হলো বস্তু, ঠিক আছে? এক নম্বরটা হবে সঠিক উত্তর। সুতরাং এইরকম দেওয়া থাকবে দ্রব্য ইন্টু গুণ বস্তু, দ্রব্য ডিভাইডেড অর্থাৎ ভাগ গুণ সমান সমান বস্তু, এইরকম চারটে অপশন দেওয়া থাকবে, যেটা সঠিক উত্তর সেটা তোমাকে নির্বাচন করতে হবে। এইভাবে তোমাদের অ্যান্সারগুলো কিন্তু এবার করতে হবে। যেরকম তোমরা প্রথম সেমিস্টারে করছিল ঠিক একই রকমভাবে থার্ড সেমিস্টার তোমাদের কিন্তু করতে হবে। ওকে, তো এইভাবে আমরা এই চ্যাপ্টারের উপরে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে পরপর দেখতে থাকবো। আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই এগুলো নোট করে নেবে, ঠিক আছে? নোট করে পড়তে থাকবে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।